হ্যালো, নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এখানে আমার মেয়ের জন্য খাবার বানাচ্ছি। এই স্যালমন মাছটা ভাজি করব, সাথে ডাল আর ভাত।
তুমি তোমার খাবার দিতে এসেছো? ও, দুষ্টামি শুরু। কি করবে তুমি? কি করবে? খুশি? বাহ। আমাদের আরো কিছু কেনাকাটা বাকি, এর জন্য বের হইছি। কি অবস্থা! অনেক সুন্দর লাগে। এই যে আমার মেয়ে আমাকে ডাকতেছে, আয় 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 আয়। গাছগুলো পুরা স্নোর ভারে পড়ে যাচ্ছে। এইখানের অবস্থা দেখেন, এই জায়গাটা। এই গাড়িগুলো মনে হয় বেরই করে না, এর জন্য এদের অবস্থা। চিন্তা করেন, একটা গাড়ির নিচে কতখানি বরফ জমেছিল। আমি এই দুই দিনে আজকে বের হলাম। বাইরে কিন্তু ঠান্ডা খুব বেশি যে সেটা কিন্তু না। আজকে -6, আর যখন স্নো পড়া বন্ধ হয়ে যায় তখন একটু বেশি থাকে ঠান্ডা, তখন অনেক ঠান্ডা থাকে স্নো পড়া বন্ধ হয়ে গেলে। আর যখন স্নো পড়তে থাকে তখন ঠান্ডার পরিমাণটা একটু কম থাকে। কি হয়েছে? আমরা এখন নামবো গাড়ি থেকে। এই যে আমরা চলে এসেছি, এখান থেকে কিছু কেনাকাটা করব। এটার নাম হলো রুস্তা। অনেক এই সেকশনটা হলো শুধু পেটদের জন্য। আমার এই সেকশনটা খুব ভালো লাগে। মাত্র ঢুকছি আর বের হইছি, এর মধ্যে স্নো পড়ে একদম অবস্থা খারাপ। আমার মেয়ে কান্না করতেছে, কি স্নো পড়তে। ওর বাবা জাস্ট গাড়িটা রেখে একটু ওর প্যাম্পাস শেষ হয়ে গেছে, ওইটা আনতে গেছে। আর দেখেন গাড়ির অবস্থা, 5 মিনিটও হয়নি স্নোতে পুরো ভরে গেছে। আবার ওকে এসে ক্লিন করতে হবে, তারপর আবার আমাদের যেতে হবে। আমি জানি না আজকে রাস্তার মধ্যে গাড়ি আটকায় কিনা। বড়ই দুর্বিষহ লাইফ উইন্টারের। জাস্ট 5 মিনিট হইছে, সামনের গ্লাস একদমই ডুবে গেছে স্নোতে।
আমরা অলমোস্ট বাসার কাছে চলে এসেছি, তো এখন যাচ্ছি বাসায় হেঁটে হেঁটে। আমি স্ট্রলারটা ঠেলে নিয়ে যেতে পারতেছি না, মানে আটকে যাচ্ছে বারবার। তো আর কি করা, যেতে তো হবেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন। নমস্কার সবাইকে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।